ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। আসসালামু আলাইকুম। কীভাবে ফেসবুক থেকে আপনার ভিডিও ডাউনলোড করে আপনার গ্যালারিতে নেবেন, এই টেকনিকটা আজকে শিখিয়ে দিচ্ছি। আশা করি সবাই ফলো করবেন ভিডিওটা। কিভাবে আপনার ফেসবুক থেকে আপনার ভিডিও ডাউনলোড করে গ্যালারিতে নেবেন, তো আমি এই ভিডিওটা দেখা দিচ্ছি। আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন আর পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। দেখেন, আমি সোজা ফেসবুকে চলে যাব। আমি এখানে শেয়ার অপশনে টিপ দিব, শেয়ার অপশনে টিপ দিলাম। এখানে কপি লিঙ্ক বলে একটা ইয়ে আছে, কপি লিঙ্ক। আমি এখানে কপি লিঙ্কে ক্লিক করলাম। এখন এটা কপি হয়ে গেছে। আমি এটা এখন এখানে আমার কাজ শেষ। এখানে আমাদের এখন আমরা চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। তো আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব, সবচেয়ে বেস্ট হবে ক্রোম। আমি ক্রোমে গেলাম, এই যে ক্রোম, ক্রোমে ক্লিক করলাম। ক্রোম, তাহলে এখানে আমরা লিখব, FDA, এই যে এখানে চলে আসছে অ্যাপ ডাউন। আমরা এখানে চলে আসব যে app down net, app down net, আমরা এটার মধ্যে ক্লিক করব। আমরা এখানে ক্লিক করা শেষ, লোডিং হচ্ছে। এখানে চলে আসছে আপনার এই যে Facebook video downloader, Facebook video downloader. আমরা এখানে ক্লিক করলাম। আমরা ওই যে ফেসবুক থেকে যে কপিংটা যে কপি করে নিয়ে আসছি, এটা এখানে পেস্ট করে ধরে রাখবো। এখানে পেস্ট করে দিলাম। তাহলে আমরা এখন ডাউনলোডে ক্লিক করব। এই যে ডাউনলোডে ক্লিক করলাম, এই ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড হচ্ছে। এই যে 4 সেকেন্ডের একটা ভিডিও, আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। আমরা এই 4 সেকেন্ডের এই ভিডিওটা, তাহলে আমরা এখানে দেখা যাচ্ছে ডাউনলোড ভিডিও ইন নর্মাল, এই যে ডাউনলোড ইন ভিডিও নর্মাল। এখানে আবার আছে আপনার ডাউনলোড ভিডিও হাই কোয়ালিটি, এখানে এইচডি কোয়ালিটির আছে আর নর্মাল। আমরা নর্মালটাই ক্লিক করলাম।
নর্মালটাই ক্লিক করলাম। তো দেখেন এখানে আপনার download complete, file download complete. এখানে আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। আপনার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।